আমরা সবাই প্রকৃতি প্রেমী। এমন কাউকে খুঁজে পাওয়া দুষ্কর যিনি প্রকৃতি পছন্দ করেন না। হতাশা ও দুশ্চিন্তার মাঝে আমরা যখন নিজেদেরকে খুঁজে বেড়াই, তখন আমরা প্রকৃতির মাঝে নিজেদেরকে খুঁজে পাই। তাই আমরা চাইলে প্রকৃতির ছোঁয়ায় নিজেদের ঘরকে সাজিয়ে তুলতে পারি, যা আমাদের ঘর সাজানোর পাশাপাশি আমাদের মন ভালো রাখার জন্য যথেষ্ট। আমাদের সবসময় নিরলস চেষ্টা থাকে কাস্টমারের কষ্ট উপার্জিত অর্থের বিনিময়ে সব থেকে সেরা প্রোডাক্ট দেওয়ার। আমাদের ঘর যতই পরিপাটি থাকুক না কেন, ঘর সাজানোর রুচিটা কিন্তু আমাদের ব্যক্তিত্বের পরিচয় দেয়। এই আকর্ষণীয় ডিজাইনটি আপনার ঘরকে করে তুলবে অন্যদের থেকে ভিন্ন ও এলিগেন্ট। এটি আমাদের সবচেয়ে জনপ্রিয় ফ্রেম সেট, যা আপনার ঘরকে দিবে একটি প্রাণবন্ত ও সতেজ লুক। ঘর সাজানোর পাশাপাশি মন ভালো রাখার জন্য এটি হবে আপনার জন্য একটি বেস্ট ইনভেস্টমেন্ট। মনস্টেরা আর্টওয়ার্কটি আমাদের দুই সাইজে অ্যাভেলেবেল রয়েছে। ওয়ালে যেটি দেখছেন ওটি হচ্ছে আমাদের লার্জ সাইজ, যেটি হচ্ছে 16 ইঞ্চি বাই 12 ইঞ্চি, এবং যেটি আমরা হাতে দেখছি এটি হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ, যেটি হচ্ছে 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এটি ফাইবার ফ্রেম ও গ্লাস দিয়ে বাঁধাই করা, যেটি হচ্ছে কি ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ, তাই ক্লিনিং এর কোনো ঝামেলা নেই। দেওয়ালে ঝুলানোর জন্য আমাদের ফ্রেম সেটটির পিছনে দুটি হুক রয়েছে, যেটি আপনি দেওয়ালে ড্রিলিং করে লাগাতে পারবেন, অথবা কোনো ঝামেলা ছাড়া আমাদের বোথ সাইড ট্যাপটি দিয়ে আপনি ইজিলি এটি সেট করে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টের উপরে চলছে 50% ডিসকাউন্ট, যেটির স্টক লিমিটেড। অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়া আপনি পুরো বাংলাদেশে এটি ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, যেটি আপনি আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো আমরা ঠিক এভাবে বাবল দিয়ে র্যাপিং করে প্যাকেজিংটা করে থাকি, এতে করে আমাদের প্রোডাক্টগুলো ভেঙে যাওয়া বা ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে আমাদের শপ নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে সরাসরি ইনবক্স করুন।